একটা সময় ছিল যখন আমরা ভাবতাম বড় বড় দেশের বড় বড় সিদ্ধান্তে আমাদের মতো দেশের কিছুই আসে যায় না। কিন্তু এখন বাস্তবতা হচ্ছে এক ঝটকায় যদি আমেরিকা হাঁচি দেয়, বাংলাদেশে কাশি লেগে যায়। এই তো গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র একটা সিদ্ধান্ত নিল, বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর বিশ শতাংশ পাল্টা শুল্ক বসানো হবে। ব্যাপারটা প্রথমে শুনতে সোজা মনে হলেও এর প্রভাব কিন্তু অনেক গভীরে। কারণ আমাদের তৈরি পোশাক, পাটজাত পণ্য, প্লাস্টিক, চামড়া সবই তো যায় আমেরিকায়। আর ওখানেই যদি দেয়াল তুলে দেওয়া হয় তাহলে তো আমাদের ব্যবসায়ীরা ধাক্কা খাবেই, তার চেয়ে বড় কথা লাখ লাখ শ্রমিকের সংসারেও লাগবে টান। শুরুটা হয়েছিল অনেক আগে, এপ্রিল মাসে। তখন হঠাৎ করেই ট্রাম্প প্রশাসন ঘোষণা দিল বাংলাদেশকে দিতে হবে সাতত্রিশ শতাংশ শুল্ক। মাথা ঘুরে যাওয়ার মতো একটা খবর। তারপর আবার তিন মাসের সময় দিয়ে একটু শিথিল করলো, বলল এই সময়ের মধ্যে আলাপ আলোচনা করতে পারো। সেই আলোচনা করতে গিয়েই বাংলাদেশের প্রতিনিধি দল ছুটে গেল আমেরিকায়। দলে ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির সঙ্গে পরপর তিন দিন বৈঠক হলো। দিনরাত পরিশ্রম করলো তারা যেন শুল্কটা একটু কমে, আর তার ফলাফল কিছুটা আশাব্যঞ্জক। আগের মতো সাতত্রিশ বা পঁয়ত্রিশ শতাংশ না, আপাতত বিশ শতাংশ পাল্টা শুল্ক বসানো হয়েছে। যদিও এতে মিলিয়ে গড় শুল্ক দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশই, কারণ আগের যে পনেরো শতাংশ ছিল সেটাও তো থেকেই যাচ্ছে। এটা যেন এমন এক খেলা যেখানে একটু ছাড় দেওয়া হয়, আবার অন্য দিক দিয়ে পুষিয়ে নেওয়া হয়। এই শুল্ক শুধু বাংলাদেশ নয়, আরও অনেক দেশেই বসানো হয়েছে। পাকিস্তান উনিশ শতাংশ, ভারত পঁচিশ, মিয়ানমার তো চল্লিশ শতাংশ পর্যন্ত শুল্কের খপ্পরে পড়েছে। তবে ভালো দিক হচ্ছে এখনো আলোচনার দরজা একেবারে বন্ধ হয়নি। বাংলাদেশকে সময় দেওয়া হয়েছে একত্রিশ জুলাই পর্যন্ত একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর জন্য। এখন পর্যন্ত যে তথ্য জানা গেছে তাতে পহেলা আগস্ট থেকেই এই নতুন শুল্ক কার্যকর হবে। তবে কানাডা বাদে বাকি সব দেশে এই নিয়ম কার্যকর হবে সাতই আগস্ট থেকে। তাহলে এই অবস্থায় আমাদের এখন করণীয় কি? প্রথমত, সরকারের উচিত ব্যবসায়ীদের সঙ্গে বসে শুল্কের বাস্তব প্রভাবগুলো নিয়ে আলোচনা করা। কোন কোন পণ্যে বেশি চাপ আসবে তা খুঁজে বের করে সেই অনুযায়ী সমাধান ভাবা দরকার। দ্বিতীয়ত, আমেরিকার সঙ্গে আলোচনার দরজাটা যেন খোলা থাকে সেটাও নিশ্চিত করতে হবে। আর আমাদের দেশের ব্যবসায়ী, রপ্তানিকারকদের উচিত বিকল্প বাজার খোঁজা। শুধু একটি দেশের উপর নির্ভর করে থাকলে এমন ধাক্কা খাওয়া লাগতেই পারে। সবশেষ একটা কথাই বলবো, এই বৈশ্বিক বাজারে এখন আর কেউ একা একা চলতে পারে না।
বড় দেশগুলোর প্রতিটি পদক্ষেপ আমাদের মতো দেশের জন্য বিশাল প্রভাব ফেলতে পারে। তাই সময় থাকতে থাকতে আমাদের মাথা ঠান্ডা রেখে কৌশলী হতে হবে, কারণ খেলাটা এখন আর শুধু ব্যবসার না, এটা কূটনৈতিক যুদ্ধের মাঠ, যেখানে প্রতিটি কথা, প্রতিটি চুক্তি, প্রতিটি হাসিও অনেক কিছু বলে দেয়।